এখন সকাল আটটা বাজে, এখন আমি একটু নিচে যাব। বিচিয়ালা শিম আছে নিচে, লাউ শাক আছে, ছোট্ট একটা লাউ গাছ আছে। একদিন আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, অনেক বড় একটা লাউ হয়েছিল, তারপরে আর কোনো লাউ হয়নি। তাই ভাবছি কিছু শাক এনে ছোট মাছ দিয়ে রান্না করব। এই তো এখন আমি নিচে চলে আসছি, এসে ওই যে লাউ গাছটা দেখা যাচ্ছে, বাউন্ডারির ভিতরে গাছ, শিম গাছ, লাউ গাছ, কিন্তু বাউন্ডারির বাইরে আসছে মাচা দেওয়া। ওইখান থেকে আমি যে কিছু লাউ শাক আর কিছু সিম তুলব, বিচিওয়ালা সিম, ওখান থেকে তুলে নিয়ে এই তো বাসায় চলে আসছি। বাসায় এসে ঘরের কোনো কাজই সকাল থেকে করা হয়নি, তাই ভাবছি শাক আর শিমগুলো রেখে ঘরের বাকি কাজগুলো সেরে তারপরে রান্নাবান্না শুরু করব। সব কিছু গুছিয়ে নিয়ে আগে। এই তো গতকালকে আপনাদের ভাইয়া বাজার থেকে ফল আনছিল কিছু, সেগুলো আমি একটু গুছিয়ে রাখছি। গুছিয়ে রেখে কিছু গুঁড়ো আনছিল সারা বছর খাওয়ার জন্য, সেই গুড়গুলো আমি একটু দেখে নিচ্ছি। মাশাআল্লাহ গুড়গুলো অনেক ভালো, এই লোকটার গুড় আমরা সবসময় নেই। এইভাবে আমি ফ্রিজে ফ্রোজেন করে সারা বছরের জন্য রেখে দিব। আগেও আনছে, সেগুলোও আছে। তারপরে এখানে আরও তিনটা গুড় নিয়ে আসছে, মানে তিন কেজি। এভাবে আমি সুন্দর করে বক্সে করে রেখে দিব, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। গুড়গুলো এখন রেখে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিব, সারা বছর চলে যাবে এই গুড়ে। আরও বাকি কিছু আছে। যাই হোক, গুড়গুলো রেখে এখন আমি ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। ঘর গুছানো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ শাক কাটতে হবে। এই ফাঁকে আমি সব রুমগুলো, তিনটে বেডরুম, ফার্নিচার সব মুছে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। কিভাবে গুছিয়ে রেখেছি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই তো তিনটে বেডরুমই এভাবে গুছিয়ে, ডাইনিংটা গুছিয়ে, ড্রয়িং রুমটা গুছিয়ে এখন আমি রান্না করার জন্য সব সবজি কেটে কুটে নেব। আমি এক হাতে কাজ করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই তো। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সুস্থতা আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি। আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আমার ভিডিওটা যদি কিঞ্চিত ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন।
আর আমার ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো সব কিছু গুছিয়ে এখন আমি কিচেনে চলে যাব। এখানে আমার অ্যাকুরিয়ামে কিছু মাছ আছে, ছোট মাছ। নিচ থেকে যে লাউ শাক আনছিলাম সেই লাউ শাক এই যে, আর শিম, বিচিওয়ালা শিম। লাউ শাকগুলো চিকন হলেও কচি একদম নক নক করছে, আশা করি খেতে ভালোই হবে। আর শিমগুলো তো অনেকই ভালো, দেওয়ার সাথে সেদ্ধ হয়ে যায়। বিচিওয়ালা শিম ভাজি করব শুটকি মাছ দিয়ে, আর লাউ শাক দিয়ে রান্না করব। ছোটো মাছ, বাইন মাছ, টাকি মাছ, ছোটো কই মাছ, এগুলো দিয়ে পাঁচমিশালি মাছ কিনে নিয়ে আসছিল, সেগুলো দিয়ে আলু দিয়ে রান্না করব একদম মাখা মাখা করে। এই ভেবে আমি নিচ থেকে লাউ শাক কেটে নিয়ে আসছি। এর ভিতরে সকালে ভালো নাস্তা করা হয়নি, তাই ভাবছি একটা ডিম সেদ্ধ দিই। এই তো ডিম সেদ্ধটাও দিয়ে দিচ্ছি। ডিমটা খেয়ে তারপরে আমি রান্না বান্না শুরু করব। এই তো লাউ শাকটা বসিয়ে দিচ্ছি, লাউ শাকটা রান্না হয়ে গেছে সম্পূর্ণ, আর ভিডিও শেয়ার করা হলো না। যাই হোক, শাকটা রান্নার পরে এখন আমি ইলিশ মাছ ভুনা করে নিচ্ছি। এই হচ্ছে রান্না বান্না আমার অলমোস্ট ডান। শিম ভাজি করছি শুটকি মাছ দিয়ে, এই হচ্ছে লাউ শাক রান্না করছি। এখানে আপনার ভাইয়ার জন্য বড়ি দিয়ে, মাছ দিয়ে, ফুলকপি শিম দিয়ে রান্না করছি। আমি এটা খাই না বলে ওর জন্য আলাদা তরকারি রান্না করছি। আর এখানে ইলিশ মাছ ভুনা করছি। এই চারটে আইটেম রান্না করছি। প্রতিদিনই তিনটে চারটে আইটেম আমার রান্না করা লাগে, তার জন্য। যাই হোক, যে খেতে এভাবে পছন্দ করে তার জন্য তো একটু কষ্ট করাই লাগে।
জি ফল আনবে কটা জি ফল
এই তো সকাল থেকে দুপুর পর্যন্ত এভাবেই আমার ব্যস্ততার ভিতরে কেটে গেল রান্না বান্না, ঘর সংসারের কাজ।
খাবা নে? কি আনবো কি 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 আনবো?
প্রতিনিয়ত এভাবেই প্রতিদিনই কাজ করা লাগে আমরা যারা হাউস ওয়াইফ আছি। যাই হোক, ওভাবেই সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ কাম করে সব কিছু করে বিকালে একটু রেস্ট করে এই তো এখন মাগরিবের নামাজ পড়া শেষ। এখন ভাবছি যে কিছু নাস্তা তৈরি করি। এখন নারকেলের পিঠা তৈরি করব, কুলি পিঠা। এই তো পিঠাগুলো আমি বানিয়ে এখন আমি ভেজে নিচ্ছি।
খাবা?
সন্ধ্যার নাস্তা হিসাবে আজকে আমরা এই পিঠা দিয়েই সন্ধ্যার নাস্তা তৈরি করে নিব।
যেটা সাইকেল পেয়েছে না খোলা মানে ঢেলে ওই খুলেছে মাথায়
পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন আমার ছেলেকে আর ওর বাবাকে খেতে দিব।
এই তো পিঠাগুলো এখন আমি ওদের খেতে দিয়ে তারপরে কিচেনটা সুন্দর করে পরিষ্কার করে নেব। এভাবেই আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ততার ভিতরে কেটে গেল আজকের আর একটি দিন। এই তো সন্ধ্যার নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।